নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টা আছো, পজিটিভ এনার্জি থাকার চেষ্টা করছো। আমি আজ আবার চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমে বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে কিন্তু রেজোনেট করতে শুরু করে দেবে। যেহেতু এটা জেনারেল রিডিং, প্রত্যেকের সাথে 100% ম্যাচ করবে না, এটাই স্বাভাবিক। যার সাথে যতটা ম্যাচ করবে নেবে, বাকিটা ছেড়ে ফেলে দেবে। প্রয়োজনের অতিরিক্ত কেউ নিজের উপর চাপিয়ে নেওয়ার চেষ্টা করবে না। ব্যস্ততা একটু বেড়ে গেছে, এই জন্য ঠিকঠাক মতো রিডিং দিতে পারছি না। কালকেও রিডিং আসেনি, সবার জন্য সরি। আমি জানি তোমরা সবাই রিডিংয়ের জন্য ওয়েট করে থাকো। তো আর একটা অ্যানাউন্সমেন্ট, যেটা হচ্ছে সামনে নবরাত্রি আসছে, তো যারা অয়েল, সল্ট এবং স্প্রে বুক করতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করে বুক করে নাও, কারণ প্রি বুকিং ছাড়া কারোর জন্য কিন্তু সল্ট, অয়েল বা স্প্রে তৈরি করা যাবে না, যায় না, কারণ প্রত্যেকের নাম দিয়ে আলাদা আলাদা করে রেডি করতে হয়, প্রায় 15 দিন লাগে রেডি করতে। তো যারা নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করে নেবে, যারা নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করে নেবে ঝটপট ঝটপট করে। আরেকটা কথা যেটা হচ্ছে, 10 তারিখ থেকে, মানে আজকে হচ্ছে 6 তারিখ, 10 তারিখ থেকে শুরু হচ্ছে ক্লাস, tarot এর ক্লাস। যারা ক্লাস জয়েন করতে চাইছো তারা জয়েন করে যাও, যারা শিখতে চাইছো tarot কার্ড রিডিং তারা জয়েন করে যাও। হোয়াটসঅ্যাপ করে নিও, আমি বলে দেবো ফিস কী আছে, প্রসেস কী আছে, সবটাই বলে দেবো। প্রথমে দেখে নেবো তোমাদের কি এনার্জি, তারপর দেখবো তোমাদের পার্সনের কি এনার্জি। আর আমার ক্যামেরাটাও রাখতে একটু অসুবিধা হচ্ছে, স্ট্যান্ডে একটু প্রবলেম হচ্ছে। তো চলো প্রথমে দেখে নিই তোমাদের কি এনার্জি আছে। এই এনার্জি যদি তোমার সাথে ম্যাচ করে যায় তাহলে রিডিংটি পুরোপুরি তোমার জন্য। যদি মনে হয় এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও। যেটা বলার সেটা হচ্ছে যে যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করে নাও। হোয়াটসঅ্যাপ করে 9593268445 এই নম্বরে বুকিং করে নিতে পারো। আমার পার্সোনাল রিডিংয়ের চার্জেস যে খুব বেশি তা নয়, প্রচণ্ড বেশি তা কিন্তু নয়, ঠিক আছে? তো চলো স্টার্ট করা যাক। তোমাদের কি এনার্জি, তোমাদের এনার্জি এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি সেখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে প্রচণ্ড পরিমাণে তোমরা এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি প্রচণ্ড পরিমাণে একটা দিশেহারা ব্যাপার কাজ করছে তোমাদের মধ্যে। প্রচণ্ড পেন অনুভব করছো, মারাত্মক রকমের একটা পেন অনুভব করছো, ভালো লাগছে না, কোনো কিছুই ভালো লাগছে না, কোনো কিছুই ভালো লাগছে না, মারাত্মক একটা পেন অনুভব করছো যে এত কিছুর পরেও আমি কিন্তু ভালো থাকতে পারছি না, এত কিছুর পরেও আমি কিন্তু নিজেকে ভালো রাখতে পারছি না। তুমি কোনো মানুষকে না বেশ বেশ খানিকটা এখনো পর্যন্ত ইমোশনালি ট্রিট করে যাচ্ছ, ইমোশনালি অ্যাটাচড তুমি প্রচণ্ড পরিমাণে, কোনো মানুষের সাথে প্রচণ্ড পরিমাণে তুমি ইমোশনালি অ্যাটাচড, বাট এই অ্যাটাচমেন্ট থেকে তোমাকে বেরিয়ে আসতে হবে, নিজের ওপর ফোকাস করতে হবে, টোটালি নিজের ওপর ফোকাস করতে হবে, বেরিয়ে আসতে হবে। এছাড়া কোনো উপায় নেই, এছাড়া কোনো উপায় নেই। তুমি যদি টোটালি নিজের ওপর ফোকাস করতে না পারো, তুমি যদি এই সিচুয়েশান থেকে বেরিয়ে আসতে না পারো, তবে কিন্তু তোমার লাইফে গ্রোথ আসবে না, তোমার লাইফে গ্রোথ আসবে না। তোমার প্রচণ্ড পরিমাণে হার্টব্রেক হয়েছে, তোমার রিলেশনশিপে মেবি থার্ড পার্টি প্রবলেম আছে, তৃতীয় ব্যক্তির সাথে সমস্যা তৈরি হয়েছে তোমার জীবনে, তোমার জীবনটা কিন্তু এক কথায় এই তৃতীয় ব্যক্তির জন্যেই ছারখার হয়ে গেছে। তৃতীয় ব্যক্তি তোমার জীবনটাকে সমস্যায় ফেলে দিয়েছে। এখানে যেটা দেখতে পাচ্ছি, তুমি কিন্তু এই মানুষটির সাথে আবার জাজমেন্ট করতে চাইছো, আবার রিকনসিলেশন করতে চাইছো। এই মানুষটির সাথে তুমি চাইছো যে তোমার সাথে জাজমেন্ট হোক, তোমার ভালোবাসা ঠিক সত্যি ছিল, তোমার ভালোবাসায় কোনো খাত ছিল না, সেই জায়গায় দাঁড়িয়ে তুমি চাইছো এই মানুষটা তোমার কাছে আবারও ফিরে আসুক, এই মানুষটা তোমার সাথে আবারও কন্ট্যাক্টে আসুক, তোমার সাথেই সে থাকুক, তোমার সাথে আবার তার রিকনসিলেশন হোক, একটা ব্যালেন্সিং ব্যাপার তৈরি হয়ে যাক, সব দিকটা যেন ঠিকঠাক হয়ে যায়। এটা তুমিই চাইছো, কিন্তু তুমি চাইলে হবে না। আমরা সবসময় যা চাই সেটা আমাদের সাথে হয় না, কারণ হচ্ছে আমরা অনেক সময় ভুলভাল জিনিসপত্র চেয়ে ফেলি যেটা আমাদের জন্য ভালো নয়। কোনো মানুষকে চেয়ে ফেলি যে মানুষ আমার জন্য ভালো নয়, কোনো কিছুকে চেয়ে ফেলি যেটা আমার জন্যে ভালো নয়, কোনো কিছু চেয়ে ফেলি যেটা আমার জন্যে ভালো নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে নিজের ওপর ফোকাস করতে বলা হচ্ছে, তোমাকে নিজের জন্য ভাবতে বলা হচ্ছে, নিজের ওপরে কনসেন্ট্রেট করতে বলা হচ্ছে। তুমি নিজের ওপর ফোকাস করো, তুমি নিজেকে ভালো রাখার চেষ্টা করো। তুমি এখনও পর্যন্ত হ্যাং সিচুয়েশনে পড়ে আছো, তুমি এখনও পর্যন্ত স্টিল now hang সিচুয়েশনে পড়ে আছো। তুমি বুঝতে পারছো না কি করবে, মুভ অন করবে না করবে না। বারবার চাইছো এই মানুষটি আমার জীবনে ফিরে আসুক, বারবার চাইছো এই মানুষটির সাথে আমার সবটা ভালো হোক, বারবার তোমার মনে হচ্ছে যে তুমি হ্যাং সিচুয়েশনে আছো, তুমি কিন্তু ডিসিশন নিতে পারছো না, তোমার ডিসিশন নেওয়ার ক্ষমতা নেই এই মুহূর্তে, তুমি ডিসিশন মেক করতে পারছো না, তোমার এই জায়গাতে প্রবলেম হচ্ছে, ডিসিশন নিতে সমস্যা হচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে ডিসিশনও নিতে হবে, তোমাকে নিজের জন্য ভাবতে হবে, তোমাকে সামনের দিকে এগোতে হবে। কারণ এই মানুষটা তোমার কথা ভাবছে না, তুমি ওই মানুষটার কথা ভাবছো, ও কিন্তু তোমার কথা ভাবছে না। তো এই জায়গায় দাঁড়িয়ে তোমাকে কিন্তু ডিসিশন নিতে হবে যে হ্যাঁ, আমাকে এই কাজটা করতে হবে।
আমাকে এই কাজটা করতে হবে। তোমাকে ডিসিশন নিতে হবে, তোমাকে নিজের উপর ফোকাস করতে হবে, সেলফ লাভে আসতে হবে তোমাকে। তুমি সেলফ লাভ করো। তোমাদের মধ্যে কোনো ফিমেল পার্সন এন্ট্রি নিয়েছে, সেটা মাদার ফিগার হতে পারে, মা হতে পারে, মাতৃস্থানীয় কেউ হতে পারে, যে তোমাদের মধ্যে সমস্যা তৈরি করছে। এই ফিমেল পার্সন যে তোমাদের মধ্যে প্রবলেম ক্রিয়েট করে ফেলেছে। সবসময় থার্ড পার্সন কিন্তু কোনো লাভার হয় না, ফ্যামিলি পার্সন অনেক সময় থার্ড পার্সন হয়ে থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই মানুষটির জন্যে ইনভেস্ট না করে নিজের উপর ফোকাস করো, নিজের কথা ভাবো, নিজে এগিয়ে যাওয়ার কথা ভাবো। চলো, এই হচ্ছে তোমাদের এনার্জি। এটা যদি তোমাদের সাথে ম্যাচ করে তাহলে কিন্তু রিডিংটি পুরোপুরি তোমার জন্য। যদি মনে হয় এই এনার্জি ম্যাচ করছে না, স্কিপ করে যাও। গাইডেন্স হিসেবেও দেখতে পারো, গাইডেন্স হিসেবেও দেখতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক তোমার এই সম্পর্কে যে মানুষটির জন্য তুমি অপেক্ষায় আছো, যে মানুষটির কথা তুমি ভেবে নিজেকে কষ্ট দিচ্ছ, নিজে ভালো থাকতে পারছো না, সেই মানুষটি কি সত্যি তোমার কাছে ফিরবে? সেই মানুষটি কি তোমার কাছে সত্যি ফিরবে? সেই মানুষটির সাথে তোমার কি আবারও রিকনসিলিয়েশন হবে? সেই মানুষটি এই মুহূর্তে কি ভাবছে, তার চিন্তায় কি আছে? অ্যাঞ্জেল divine ইউনিভার্স Mahadev please guide করো। যারা সাবস্ক্রাইবার্স আছে, যারা ভিউয়ার্স আছে, ইউনিভার্স প্লিজ গাইড করো। যারা ভিউয়ার্স আছে, যারা সাবস্ক্রাইবার্স আছে, তাদের সম্পর্কে যে মানুষটির জন্য তারা অপেক্ষা করছে সেই মানুষটির সাথে আবারও কি রিকনসিলিয়েশন হবে? সেই মানুষটি কি তাদের জীবনে আবারও ব্যাক করবে? সেই মানুষটি কি তাদের জীবনে আবারও ব্যাক করবে? রিকনসিলিয়েশন কি আবারও হবে? দেখে নেওয়া যাক। Angel divine universe Mahadev please guide me, please guide me. Angel divine universe Mahadev please guide me, please guide me. Angel divine universe Mahadev please guide me. এই মানুষটি কি ফিরবে? এই মানুষটির বর্তমান চিন্তা ভাবনা কি আছে, কি ভাবছে সে, তার মানসিকতা ঠিক কি, সেটা দেখে নি। এই মুহূর্তে এই মানুষটিও কিন্তু দিশে হারা, এই মানুষটিও কিন্তু বুঝতে পারছে না তার কি করা উচিত। এই মানুষটির কোনো পাস্ট পেন থাকতে পারে যেটা নিয়ে সে আজও যন্ত্রণা ভোগ করছে, কোনো পাস্ট পেন যেটা নিয়ে সে আজও যন্ত্রণা ভোগ করছে, কোনো পাস্ট পেন যেটা তাকে ভালো থাকতে দিচ্ছে না, কোনো পাস্ট ইস্যু যেটা তার জন্যে ভালো নয়। তোমার পার্টনারের প্রচণ্ড মুড সুইংস হওয়ার একটা টেন্ডেন্সি আছে, কথায় কথায় মুড সুইংস হয়ে যায়, প্রচণ্ড একটা মুড সুইংসের টেন্ডেন্সি আছে, কথায় কথায় মুড সুইংস হয়ে যায়। ও বুঝতে পারে না ওর মুড সুইংস কেন হয়। ও কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, প্রচণ্ড পরিমাণে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে। মাঝে মাঝে ভাবে যে নতুন কোনো শুরু করবে, নিজের জীবনে নতুন কোনো শুরু করবে, কিন্তু সেটা করতে পারে না।
আবারও বলছি, তোমাদের সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির সমস্যা আছে, তৃতীয় ব্যক্তি ঢুকে পড়ে বসে আছে যে ঝামেলা তৈরি করার চেষ্টা করছে। তৃতীয় ব্যক্তি তোমাদেরকে ভালো থাকতে দিচ্ছে না আজকের দিনে দাঁড়িয়ে। তোমার পার্টনার না প্রচণ্ড পরিমাণে একটা অ্যাংজাইটি ফিল করে, ভয়ে থাকে, তার কাছে অনেক কিছু আছে, তার জীবনে অনেক কিছু আছে, কিন্তু তার কোথাও মনে হয় আমার জীবনে কিছুই নেই, আমার জীবনে কিছুই নেই। আবারও বলছি, তৃতীয় ব্যক্তি তোমাদের জীবনটাকে অতিষ্ঠ করে রেখেছে। এত কিছুর পরেও তার মনে হয় আমার জীবনে কিছু নেই, কোনো কিছুই নেই, আমি কিছুই করতে পারলাম না, আমার কিছুই হলো না, আমি নিজে ভালো থাকতে পারলাম না। ওর মধ্যে কনফিউশন কাজ করছে, কি করবে, তোমার দিকে আসবে নাকি সামনের দিকে এগোবে? সামনের দিকে বলতে থার্ড পার্টি। ওর মধ্যে কনফিউশন কাজ করছে প্রচণ্ডভাবে, আর ভীষণ অন্যের কথায় চলে, অন্যের কথায় নাচে প্রচণ্ড, নিজের বুদ্ধিতে চলে না, প্রচণ্ড পরিমাণে অন্যের কথায় নাচে এই মানুষটি। এই মানুষটি নিজের ভালো বোঝে না, এই মানুষটি নিজের বুদ্ধি দিয়ে কাজ করে না, আর প্রচণ্ড পরিমাণে ফেমিনাইন এনার্জিতে থাকতে ভালোবাসে, প্রচণ্ড পরিমাণে ফেমিনাইন এনার্জিতে থাকতে ভালোবাসে। ম্যাসকুলাইন এনার্জি থেকেও প্রচণ্ড পরিমাণে ফেমিনাইন এনার্জিতে থাকতে সে ভালোবাসে। তো এই হচ্ছে তোমাদের পার্টনারের আজকে চিন্তা ভাবনা, এই হচ্ছে তোমাদের পার্টনারের আজকে এনার্জি। এবার দেখে নিই যে ও তোমার কাছে ফিরতে যে মন থেকে চায় না সেটা তো বুঝতে পারলাম, ও চায় যে ব্যালেন্স করে চলতে, কিন্তু যেটা আমরা চাই সবসময় সেটা হয় না। এবার দেখে নিই তার ফেরার চান্স আছে কিনা। ফিউচারে তোমাদের ভবিতব্য আবার এক করে দেবে কিনা তোমাদেরকে। যে মানুষটিকে নিয়ে তোমরা আজকে রিডিংটি দেখছো সেই মানুষটির সাথে তোমাদের কি ভবিষ্যতে আবার রিকনসিলেশন হবে? চলো দেখে নেওয়া যাক। তিনটে কার্ড নেব। ভবিষ্যতে রিকনসিলেশন হবে, হবে না যে সেটা বলবো না, হবে। এই মুহূর্তে তৃতীয় ব্যক্তির সমস্যার জন্য তোমাদের মধ্যে যে দূরত্ব তৈরি হচ্ছে, ভবিষ্যতে কিন্তু অনেকের ক্ষেত্রে রিকনসিলেশন হবে, কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু সিচুয়েশানটা ভীষণ পেনফুল হয়ে যাবে। এই রিকনসিলেশন হওয়া, সেই রিকনসিলেশনটাও কিন্তু তোমাদের কাছে পেনফুল হয়ে যাবে। তো সেই কারণে প্রত্যেককে বলবো, প্রত্যেকে ইউনিভার্সের কাছে প্রে করো, আমার জন্যে যেটা ভালো সেটা যেন আমার সাথে হয়। কারণ ইউনিভার্সের থেকে আমরা কিন্তু বেশি কেউ বুঝি না, আমরা আমাদের ভালোটা যতটা বুঝি তার থেকে ইউনিভার্স অনেক বেশি বোঝেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটাই কথা বলবো, ইউনিভার্সের কাছে প্রে করো যেন ভালোটা হয় সবার সাথে, প্রত্যেকের সাথে যেন ভালোটা হয়। তো এই হচ্ছে তোমাদের আজকের রিডিং। আজকের রিডিংটা আর খুব একটা বড় করছি না, তো যার যার সাথে রেজনেট করলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিও। খুব শিগগিরই আবারও পরের রিডিংয়ে দেখা হচ্ছে।